তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা ভিডিওতে SSC GD কনস্টেবলের ফিজিক্যালের ডিটেল সম্পর্কে আলোচনা করব। তো তোমরা প্রায় সকলে জানো SSC GD কনস্টেবলের যে তোমাদের ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ করা হয়েছে। তো তোমাদের এখানে রেজাল্ট যে প্রকাশ করা হবে, রেজাল্ট প্রকাশের কতদিন পর থেকে তোমাদের এখানে ফিজিক্যাল স্টার্ট হবে, রেজাল্ট প্রকাশের পর তোমরা এখানে হাতে কতদিন টাইম পাবে, কতদিন টাইম তোমাদের এখানে দেওয়া হবে, এছাড়াও এখানে যে তোমাদের ফিজিক্যাল হবে সেই ফিজিক্যালটি কি তোমাদের এইবার RFID চিপের মাধ্যমে এইবার হবে কি হবে না, এবং এইবার তোমাদের যে ফিজিক্যাল প্লাস মেডিকেল একসঙ্গে হবে কি হবে না, এছাড়াও এখানে তোমাদের এখানে ফিজিক্যালে কি কি করানো হবে, তো তার ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে SSC GD কনস্টেবলের যে সিলেকশন যে প্রসেস, সেই সিলেকশন প্রসেস তোমরা এখানে দেখে নাও। তো তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, অর্থাৎ অফিসিয়ালি নোটিফিকেশানে কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের প্রথমে কিন্তু এখানে কম্পিউটার বেসড রিটেন এক্সাম নেওয়া হয়। এক্সাম কিন্তু তোমাদের এখানে শেষ হয়ে গেছে। এইবার কিন্তু তোমাদের এখানে পিটি পিএসটির জন্য ফাইনাল মেরিট অর্থাৎ রেজাল্ট প্রকাশ করা হবে। তো তোমরা যারা পাস করবে পিটি পিএসটির জন্য, তো পিটি পিএসটি পাস করার পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর কিন্তু তোমাদের এখানে ফাইনাল যে মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। তো দেখো এখানে তোমাদের পিএসটি ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে সিলেক্ট হবে অর্থাৎ পাস যারা করবে পিটি পিএসটির জন্য, তো তোমরা যখন মাঠে যাবে তো প্রথমে তোমাদের কিন্তু এখানে তোমাদের পিএসটি করানো হবে। পিএসটি অর্থাৎ তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট চেক করা হবে, অর্থাৎ হাইট চেস্ট তোমাদের মেজারমেন্ট করা হবে। তোমরা যারা ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য কিন্তু এখানে একশো সত্তর সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের জন্য কিন্তু এখানে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমাদের এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, অল ইন্ডিয়া থেকে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের জন্য বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে নর্থ ইস্ট স্টেট থেকে বিলং করো এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের জন্য বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো সাতচল্লিশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে। এছাড়াও তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে candidates falling in the category of, এখানে বলা হয়েছে গাড়োয়ালি, কুমায়ুনি, ডোগরা, মারাঠাস অ্যান্ড এখানে বলা হয়েছে belonging to the state U T, এখানে বলা হয়েছে আসাম, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ। তো এইসব স্টেট কিংবা ইউটি থেকে যারা বিলং করো তো তাদের জন্য বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা নর্থ ইস্টার্ন স্টেট থেকে বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে অরুণাচল প্রদেশ, এরপর বলা হয়েছে মণিপুর, মেঘালয়া, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম অ্যান্ড ত্রিপুরা থেকে যারা তোমরা রয়েছো তো ছেলেদের জন্য বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো বাহান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে। তো প্রথমে এখানে হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে। হাইট চেস্ট মেজারমেন্ট করার পর তোমরা যারা হাইট চেস্টে একদম পারফেক্ট হবে তো তারপরে কিন্তু তোমাদের এখানে গ্রাউন্ডে নিয়ে যাওয়া হবে রানিংয়ের জন্য।
তো গ্রাউন্ডে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পিইটি অর্থাৎ ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। হাইট চেস্ট পাস করলে তবে কিন্তু তোমাদের রানিং করতে দেওয়া হবে, হাইট চেস্টে ফেল করলে কিন্তু তোমাদের রানিং করতে দেওয়া হবে না। এরপর বলা হয়েছে দেখো এখানে রেস তোমাদের নেওয়া হবে পাঁচ কিলোমিটার। তো পাঁচ কিলোমিটার রানিংয়ে ছেলেদের জন্য চব্বিশ মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে ষোলোশো মিটার রানিংয়ে সাড়ে আট মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং লাদাখের জন্য বলা হয়েছে লাদাখ রিজনের জন্য ছেলেদের জন্য এখানে ষোলোশো মিটার রানিং সাত মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য এখানে আটশো মিটার রানিংয়ে পাঁচ মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের ফিজিক্যাল পাস করার পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো ফিজিক্যাল এখানে মেডিকেল কিন্তু ফিজিক্যাল এবং মেডিকেল একদিনে কিন্তু নেওয়া হবে তোমাদের। এমনও হতে পারে যে তোমাদের ফিজিক্যাল এখানে পাস করার পর নেক্সট দিন কিন্তু তোমাদের এখানে মেডিকেল কিন্তু শুরু হয়ে যাবে। তো তোমাদের প্রথমে কিন্তু এখানে পিএসটি এবং পিইটি তোমাদের কিন্তু নেওয়া হবে। তো পিটি পিএসটি যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের কিন্তু এখানে ডিএমই অর্থাৎ ডিটেল মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো ডিটেল মেডিকেল এক্সামে যারা পাস করবে তো তারা কিন্তু এখানে পাস করে গেলে এবং যাদের এখানে রিমেডিক্যাল দেবে তো তোমাদের কিন্তু এখানে আর এম ই তোমাদের কিন্তু আবার টাইম দেওয়া হবে রিমেডিক্যালের জন্য। তো রিমেডিক্যাল যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে অর্থাৎ ডিবি করানো হবে। তো ডিবির পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। এইবার আসি তোমাদের এখানে যে ফিজিক্যাল অর্থাৎ যে নেওয়া হবে সেই ফিজিক্যালে তোমাদের এখানে R F I D chip use করা হবে কি হবে না তার ডিটেলস এখানে আমরা এখানে দেখে নেই। তো দেখো এখানে SSC GD constable যে তোমাদের ফিজিক্যাল সেই ফিজিক্যাল কিন্তু এবার তোমাদের চেঞ্জ হবে, কারণ আরএফআইডির মাধ্যমে কি যে তোমাদের রানিং সেটি কিন্তু এবার স্টার্ট হয়ে গেছে। কারণ সবার প্রথমে কিন্তু এবার বিএসএফ এর এইচসিএম এর যে তোমাদের ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির মাধ্যমে কিন্তু তোমাদের এবার আরএফআইডি চিপ কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এইবার কিন্তু তোমাদের SSC GD কেন যত ফোর্সের তোমাদের এবার নোটিফিকেশান রিলিজ করা হবে, যে ফোর্সেরই এখানে রান থাকবে সেই ফোর্সে কিন্তু তোমাদের এবার আরএফআইডি চিপের মাধ্যমে কিন্তু রানিং নেওয়া হবে। তো এবার কিন্তু তোমাদের SSC GD constable যে তোমাদের ফিজিক্যাল সেটিও কিন্তু তোমাদের এবার আরএফআইডি চিপের মাধ্যমে কিন্তু হবে। সবই কিন্তু তোমাদের এবার মেশিনের মাধ্যমে কিন্তু মেজার করা হবে, হাইট চেস্টও তোমাদের কিন্তু মেশিনের মাধ্যমে মেজার করা হবে এবং তোমাদের এখানে যে রানিং সেটি কিন্তু এবার আরএফআইডি চিপের মাধ্যমে কিন্তু এবার তোমাদের রানিং নেওয়া হবে। তোমাদের কিন্তু এবার ফুল টাইম কিন্তু সবাইকে এবার দেওয়া হবে, চব্বিশ মিনিট মানে চব্বিশ মিনিটই তোমাদের কিন্তু টাইম দেওয়া হবে। আরএফআইডি যে চিপ সেই চিপটি এখানে দেখে নাও, পায়ে কিন্তু তোমাদের এখানে আরএফআইডি চিপ লাগানো হবে এবং গ্রাউন্ডে যদি তোমাদের হয় তো গ্রাউন্ডে কিন্তু তোমাদের মেট বিছানো থাকবে, সেই মেটে পা দিলেই কিন্তু তোমাদের এখানে যে টাইম সেটি কিন্তু তোমাদের শুরু হয়ে যাবে। যখনই তোমরা এখানে মেটে পা দেবে তখন থেকে কিন্তু তোমাদের এখানে যে টাইম টোটাল যে টাইম চব্বিশ মিনিট সেই চব্বিশ মিনিট টাইম কিন্তু তোমাদের কাউন্ট করা হবে। যখনই মেটে পা দেবে তখন থেকে কিন্তু তোমাদের টাইম কিন্তু শুরু হয়ে যাবে। তো এইবার কিন্তু তোমাদের SSC GD কনস্টেবলের যে তোমাদের রানিং সেটি কিন্তু এবার আরএফআইডি চিপের মাধ্যমে কিন্তু হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কিন্তু এবার আরএফআইডি চিপ কিন্তু এবার ইউজ করা হবে। এইবার আছে তোমাদের এখানে রেজাল্টের পর কতদিন তোমরা এখানে হাতে টাইম পাবে ফিজিক্যালের জন্য। তো রেজাল্টের পর কিন্তু তোমরা বেশি টাইম পাবে না, ধরে নাও তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন অর্থাৎ এক মাসের কিন্তু টাইম তোমরা পাবে। হতে পারে এরকম তোমাদের কিন্তু টাইম দিতে পারে ফিজিক্যালের জন্য, যেহেতু তোমাদের দু হাজার পঁচিশে আর একটি ভ্যাকেন্সি আসছে।
দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের এখানে দু হাজার পঁচিশের লাস্টের দিক থেকে কিন্তু তোমাদের S S C G D constable new vacancy কিন্তু আবেদন সেটি কিন্তু স্টার্ট হতে চলেছে। তো তোমাদের কিন্তু এখানে বেশি টাইম দেওয়া হবে না ফিজিক্যালের জন্য। যাদের এখানে তোমাদের প্রিভিয়াস ইয়ারের যে কাট অফ গেছিলো তোমাদের এখানে ফিজিক্যালের জন্য, সেই ফিজিক্যাল থেকে যাদের এখানে পাঁচ থেকে দশ নম্বর যাদের কম রয়েছে তোমরা কিন্তু রানিং স্টার্ট করে দাও, কারণ তোমাদের কিন্তু এবার সকলেরই কিন্তু এবার যে সিলেকশান সেটি কিন্তু হতে চলেছে। কারণ এবার কিন্তু ফিজিক্যালের যে কাট অফ এবং ফাইনাল মেরিটের যে কাট অফ সেটি কিন্তু কম যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এবার তোমাদের S S C G D constable vacancy কিন্তু বেশি রয়েছে এবং এবং তোমাদের কিন্তু এখানে নাম্বারও কিন্তু প্রায় সকলেরই কিন্তু এবার কম নাম্বার এসেছে। তো তোমাদের যাদের এবার কম নাম্বার রয়েছে তো তোমাদের কিন্তু সকলেরই সিলেকশান হবে। যদি তোমরা এখানে মাঠ মেডিকেল পাস করতে পারো তো তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এবার সিলেকশান হয়ে যাবে। তো তোমাদের আমি প্রিভিয়াস ইয়ারে যে কাট অফ যে গেছিলো, কত কাট অফ গেছিলো ফিজিক্যালের জন্য, তো তার উপর কিন্তু তোমাদের আমি ভিডিও বানিয়ে দেবো। যদি তোমরা তার উপর ভিডিও চাও তো আমাকে কমেন্ট করতে পারো, তো তোমাদের কিন্তু আমি তার উপর কিন্তু ভিডিও বানিয়ে দেবো যে তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরির জন্য ফিজিক্যালের কাট অফ কত গেছিলো প্রিভিয়াস ইয়ারে, তো তার উপর ফুল ডিটেলসে তোমাদের কিন্তু আমি একটি ভিডিও বানিয়ে দেবো। তো ভিডিওটি যদি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।